বাবা কারেন্ট শর্টকে মরে গেছে, মা হচ্ছে দিল্লিতে অন্য লোককে বিয়ে করে চলে এসেছে।
আচ্ছা, তুমি নিচে ঘুমাও?
নিচে ঘুমাই,
হ্যাঁ
নিচে ঘুমালে তো ঠান্ডার সময় তো এখন ঠান্ডা লেগে যাবে তো।
ঠান্ডা লাগে যাবে আমার।
ঠান্ডা লেগে কান্না কান্না করছো না? হ্যাঁ বাবু, কান্না করে না,
দাদা, বাবা নেই দাদা।
খুব কষ্ট হয় না? কী হয়েছে এখানে, সমস্যা কি?
এখানটায় একটা বাচ্চা, তার মা বাবা কেউ নেই, অসহায়, এই ঘর বাড়ি ভাঙা ভুগি, একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ডেকেছেন একটা মেয়ে ছেলে থাকে এখানে, অসহায় বাচ্চা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ে একটা ছেলে অসহায় থাকে।
আচ্ছা আচ্ছা, এইখানে থাকে তাই তো? হ্যাঁ, বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমাকে ফোন করে ডেকেছে যে এইখানে নাকি একটা অসহায় ফ্যামিলি থাকে, তো বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ দাদা বলো কি হয়েছে, বলো দাদা।
আমাকে এই পাড়ার গ্রামবাসীরা বললো যে নাকি এখানে অসহায় ফ্যামিলি আছে বললো। কোন বাড়িটা এইটা?
হ্যাঁ দাদা আমি, হ্যাঁ আমার নাম মুর্শিদ,
আপনি? নাম কি ভাই আপনার? দেখতে পাচ্ছি না, এই বাইরে আসুন একটু। এটা কি?
আর আমার বোন দাদা।
এ তোমার নাম কি?
আপনি না, আপনি না,
হ্যাঁ, আপনি না? ওরে রে, এটা তোমার বোন হয়।
হ্যাঁ দাদা,
তা এইখানে থাকছে কি ব্যাপার?
আমার মা বাবা কেউ নেই দাদা, আমি অসহায় দাদা।
কেউ নেই?
আমার একা আমি লোকের দরে কাজ করে কিছু টাকা পাইলে আমি নিজে খাই দাদা।
মানে মা বাবা কেউ নেই?
না দাদা।
কি ব্যাপার? তাই এটা বোন হয়?
হ্যাঁ দাদা, এটা ছোট বোন দাদা।
এ তুমি, তোমার নাম কি বললে?
আপনি না
আপনি না, এদিকে আসো। তা তুমি, এটা কি হয় তোমার
পাইয়াছে।
ভাই? দাদা তাই তো, মানে দাদা বলে আর কি। আর তোমার দাদা হয় এটা? আচ্ছা আচ্ছা, বাবা কেউ নেই? ও
বাবা মা, আমার বাবা ছাড়া কেউ নয়,
কে বাবা মা কেউ নাই? তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আর তোমার বাবা মা কেউ নেই?
বাবা মা কেউ নেই।
বাবা মা কেউ নাই? আচ্ছা আচ্ছা, তা এই ছোট্ট বোনকে রেখে কি বাবা মা কি হয়েছে? আর এই এই এইখানে তুমি থাকো?
হ্যাঁ দাদা, আমার নাম মুর্শিদ দাদা,
তোমার নামটা কি? মোর্শেদ। আচ্ছা, বোনের নাম কি?
বোনের নাম আফরিনা।
আচ্ছা, মানে দেখতে পারি বাড়িটা?
হ্যাঁ দেখো দাদা।
আসো। তো বন্ধুরা এইখানে নাকি থাকে, বাবা মা নাই। আচ্ছা আমি জিজ্ঞেস করবো বাবা মা কিসের জন্য কী হয়েছে। আচ্ছা আমি দেখছি বাড়ি দেখছি পরে, বাড়ি চলো। ভিতরে আসতে পারবে? ভিতরে আস, সমস্যা নেই, ভিতরে আস। তা এই এইখানে কি হয়?
হ্যাঁ এখানটায় দাদা রান্না বান্না করে খাই দাদা।
এইখানটা কি হয়? কে রান্না করে? কে?
আমি দাদা।
তুমি রান্না করো?
হ্যাঁ
আর এই এই তো দেওয়াল তো হেলে পড়ে গেছে তো, যে কোনো মুহূর্তে তো পড়ে যাবে তো এই দিকটা।
হ্যাঁ দাদা।
বন্ধু দেখতে পাচ্ছেন এই দিকটা দেওয়ালটা অনেকটা হেলিয়ে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে এই দিকটা পড়ে যেতে পারে। এইখানে দুই ভাই বোন থাকে। নিচে, এই নিচে ঘুমানো হয় নাকি?
হ্যাঁ দাদা।
মানে খাট নেই কোনো ঘুমানোর মতো?
না
এই রে, এদিকে আসো। আফরিনা নাকি?
হ্যাঁ
আফরিনা, তোমরা নিচে ঘুমাও? তোমার কষ্ট হয়?
নিচে ঘুমাই,
তুমি নিচে ঘুমাও?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই নিচে ঘুমালে তো ঠান্ডার সময় তো এখন ঠান্ডা লেগে যাবে তো,
ঠান্ডা লাগে যাবে আমার।
ঠান্ডা লেগে যাবে তোমার? ওরে বাবা, ঠান্ডা লাগে? আচ্ছা, তুমি তোমার ঠান্ডা লাগে না? তোমার ঠান্ডা লাগে না?
না।
ওরে বাবা, মানে এইখানে ঘুমায় নাকি ঠান্ডা লাগে না? তুমি এই ভাই, তুমি এইখানে ঘুমাও কি করে তোমরা?
হ্যাঁ দাদা বলো।
এই এইখানে ঘুমালে সমস্যা হবে তো, মানে অনেক ঠান্ডা তো এখন, ঠান্ডা পড়ছে তো হবে,
হোক যা করে হোক দাদা শুয়ে যাই। আমার মাম্মা নেই দাদা, খুব কষ্টে টষ্টে থাকি দাদা।
খুব কষ্ট হয়।
হ্যাঁ দাদা, খুব কষ্টে থাকি ছোটো বোনটাকে নিয়ে।
হায় রে, মানে খুব কষ্ট হয় না?
হ্যাঁ দাদা।
বাবা মা কী হয়েছে?
বাবা মা কারেন্ট শর্টকে মরে গেছে।
বাবা মা কারেন্ট শর্ট খেয়ে?
বাবা কারেন্ট শর্টকে মরে গেছে, মা হচ্ছে দিল্লিতে অন্য লোককে বিয়ে করে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, বসো দেখি, বসো, এদিকে আসো আফরিনা, এখানে বসো। মানে কি হয়েছে ভালো করে বলো। তোমার মা কি হয়েছে? মা অন্য লোকের পালিয়ে গেছে, আর বাবা
হ্যাঁ, বাবা কারেন্ট শর্টকে মরে গেছে দাদা।
মানে বাবা কারেন্ট শর্ট খেয়ে মারা যেতে মা অন্য লোকের পালিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
কি অবস্থা, কান্না কান্না করছো না? হ্যাঁ বাবু, কান্না করে না,
দাদা, বাবা নেই দাদা।
খুব কষ্ট হয় না? কত কষ্টই মানুষ হচ্ছে আজকে সত্যিকারে। মানে যাদের বাবা তো অনেকের বাবা আছে, কোনো কিছু চাইলে বাবা এনে দিচ্ছে, আর এর তো বাবা নেই। কত কষ্টই আজকে মানুষ হচ্ছে যে,
যাদের বাবা মা আছে দাদা তারা অনেক ভালো আছে, আমাদের নেই দাদা। আমরা প্রচুর গরিব, আমরা যার ধারে তার ধারে মজুরি খেটে দিই দাদা, পঞ্চাশ একশো টাকা দেয়, ওইটাই খাই দাদা।
হায় রে। মানে এই বয়সে আজকের এইটুকু বয়সে আজকের মজুরি খেটে য টাকা পায়, পঞ্চাশ টাকা পায়, সেই পঞ্চাশ টাকা নিয়ে নিজের বোনটাকে মানুষ করে, তাই তো?
হ্যাঁ দাদা।
মানে মা কীভাবে পারলো একটা বাচ্চাকে ছেড়ে যেতে?
জানি না দাদা।
আপনি যদি মা হয়ে থাকেন, যদি আপনার এই ছেলেকে দেখতে পাচ্ছেন, দেখ কত কষ্ট আছে, যদি আপনার কাছে ভিডিওটা পৌঁছায়, দেখেন না এই যে আপনি কি করে পারলেন? আপনি ক ভাই বোন?
এই ভাই বোন দাদা, দুই ভাই বোন দাদা।
এই দুই ভাই বোন, দুই ভাই বোন যে এই ছোট্ট একটা বাচ্চা নিষ্পাপ মেয়েদেরকে ছেড়ে চলে গেলেন, আর এই ভাইটাকে ছেড়ে চলে গেলেন। মানে বাবা কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে, আপনি কি করেছেন? কিছুদিন ছিল, কদিন ছিল?
হ্যাঁ, মা ওই দশ বারো দিন মতন থেকে দাদা তারপরে চলে গেছে।
আচ্ছা, মানে যা মারা গেছে দশ বারো দিন পর চলে গেছে।
হ্যাঁ
কি অবস্থা! ও দাদি, ও দিদা, দা একটু আসো। মানে দশ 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 বারো দিন বাইরে আসো দেখি।
হ্যাঁ। বাইরে তো
বলছিলাম দিদা যে এই যে ছেলেটা কত বলছে যে মা নাকি পালিয়ে গেছে আর কি, এটা সত্যি?
হ্যাঁ
হ্যাঁ,
আর চুপ,
হ্যাঁ
মানে বাবা মারা যেতে, বাবা নাকি কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে,
দাঁড়, পরে পরে দেবো, পরে পরে ঘরে আছি দাদা।
হ্যাঁ
তা মারা যেতে নাকি মা পালিয়ে গেছে বারো দিন পর।
হ্যাঁ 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 বাবা মা নেই, মা চলে গেছে।
মা মানে মা অন্য লোককে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
আরে রে, মানে দশ বারো দিনের মধ্যে, মানে মারা যেতে দশ বারো দিনের মধ্যে পালিয়ে গেছে মা।
হ্যাঁ, দশ বারো দিনের মধ্যে চলে গেছে।
কী অবস্থা, মানে কেমন নিষ্ঠুর মা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এতটা নিষ্ঠুর মা যে এই বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে, স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে দশ বারো দিন সামান্য হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাত্র দশ দিন হয়েছে, তার মধ্যে কি করেছে, অন্য লোককে নিয়ে পালিয়ে গেছে আর কি।
হ্যাঁ
সত্যিকারে খুব কষ্ট লাগে যে এইসব কথা শুনলে, দেখলে, কারণ এরকম মা যেন কারোর ভাগ্যে না জুটুক বা কারোর ভাগ্যে না আসুক, যে মা নিজের সন্তানদের মানে দেখে না বা ভালোবাসে না, সন্তানদের ছেড়ে দিয়ে, যেহেতু ওদের ওনার সন্তান হয়েছে, সন্তানদের এত বড় সন্তানদের ছেড়ে দিয়ে উনি চলে গেলেন অন্য লোকের হাত ধরে। স্বামী ছিল, স্বামী মারা যেতে অন্য লোকের হাত ধরে চলে গেল। এবার সত্যিকারে হয়তো পস্তাবে, বুঝতে পারছে না, হয়তো পস্তাচ্ছে এই যে এই সন্তানগুলো ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এদের কি দোষ ছিল, তাই না?
হ্যাঁ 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 না
এরা কি দোষ করেছিল যে আপনারা মানে জন্ম দিয়ে লালন পালন করতে পারবেন না, ছেড়ে দিয়ে চলে যাবে, এর এদের কোনো দোষ ছিল?
না, ওরা কোনো দোষ করে নাকি? বা হ্যাঁ হ্যাঁ না
কিন্তু সেই কষ্ট ওদেরকে কষ্ট পেতে হচ্ছে এদেরকে। আজকে যদি বাবা থাকতো তাহলে আজকে এত কষ্ট হতো না এদের।
না,
তুমি কী কাজ টাজ করো? এদিকে আসো, নিচে এদিকে আসো। কী কাজ করো? কি
কোনো কাজ করি না দাদা, অমনি যাই লোকের পানি আরও বয়ে দিই, থালা বাসন আরও মেজে দিই, কিছু টাকা দেয় দাদা, বোনটাকে খাওয়াই।
স্কুল পড়াশোনা করো?
না দাদা, না দাদা, পড়াশোনা করি না দাদা, বোনটাকে খেটে খাওয়াই, ওই যাই থালা বাসন আরও মেজে দিই, অত টাকা হয় না যে দাদা পড়াশোনা করবো দাদা।
পড়াশোনা করো না কেন? পড়াশোনা তো করতে পারো, মানে পড়াশোনার টাকা হয় না।
না দাদা।
রে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত কষ্টে আজকে জীবন জীবন চলছে। এইখানে থাকে এই কুড়ে ঘর। আর এই দিকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ঘর ভেঙে পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, যে ঘরটা যে কোনো মুহূর্তে দেখতে পাচ্ছেন, মানে বৃষ্টি হলে তো জল পড়বে না তো ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি হলে জল পড়ে দিতে ভাই। মানে আপনারা পাড়া প্রতিবেশীকে সহযোগিতা করেন না এই ছোট্ট ছোটো ভাইদেরকে?
আমরা সহযোগিতা মনে ওই পেপার টেপার কিনে এনে দিয়েছি, ওই ভাই বোনটা থাকে।
মানে আপনাদেরও অবস্থাও অতটা।
হ্যাঁ হ্যাঁ, খুব আমাদের অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, মানে আপনারাও চেষ্টা করছেন যতটুকু পারেন আপনারা এদের পাশে দাঁড়ান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে অসহায় মান মানে কি বলবো যে এখানকার মানুষ অতটা দরিদ্র, সবই সত্যিকারে খুবই কষ্ট।
ওই
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি ভাই?
পাথর হসপিটাল।
পাথর। তো পাথর প্রতিমা। তো বন্ধুরা এইখানে আমি এসেছি আজকে, ফোন করে ডাকলো আমাকে।
না দাঁড়া, একটু পর যাবি, একটু পর যাবি, দাঁড়া।
আর এই এসে ছোট্ট ভাই বোন, এরা খুব অবস্থা খারাপ এদের। আর এইখানে থাকে, এই ঘরটা মানে যে কোনো মুহূর্তে হেলে পড়ে ভেঙে যেতে পারে। তা কষ্ট হয় না এখানে থাকতে? কষ্ট হয় না? মাটিতে তো ঘুমাও, নিচে ঘুমাও, কষ্ট হয় না?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কষ্ট হয় তো, কষ্ট হয়, তাও কী করবো, বোনটাকে নিয়ে শুয়ে যাই দাদা।
খুব কষ্ট হয়। ছোট্ট বোনটাকে শুনে তো, হেই তোমার জামা কই?
হ্যাঁ।
পরা জামা কই?
যেমন নেই, সেদিকে আছে।
জামা নেই? আচ্ছা, হেরে গেছে জামা, হেরে গেছে। আচ্ছা আচ্ছা, তা খুব বন্ধুরা আমি দেখতে পাচ্ছি যে ছোট্ট ভাই বোন এখানে আছে। আর এইখানে কীভাবে থাকে আমি জানি না। রান্না বান্না কোথায় করো? এইখানে না? এইখানে এইখানে
এইখানে দাদা যখন বৃষ্টি আর হয় ঘরের ভেতরে কি।
এই এইখানে রান্না হয়।
হ্যাঁ দাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে রান্না বান্না করে। রান্না বান্না তুমি সব পারো?
হ্যাঁ দাদা।
মানে মানে আজকে কতদিন হয়েছে বাবা মা নেই?
হ্যাঁ চলে গেছে দাদা, এক দেড় বছর মতন হয়ে গেছে।
এক বছরের বেশি হয়ে গেছে, এক দেড় বছর।
হ্যাঁ।
তো বন্ধুরা এক দেড় বছর চলে গেছে বাবা মা, কোনো খোঁজ খবর কোনো ফোন টোন করে না মামা?
না।
কোনো করে না? কষ্ট হয়, প্রচুর কষ্ট না?
কষ্ট হয়।
মা ফোন করে খোঁজ নেয় না যে আমার ছেলে কেমন আছে?
না, একবার খোঁজ নেন।
একবার ফোন করে? পড়ার ইচ্ছা হয় না?
হয়তো দাদা টাকা ফাকা হয় না পড়ার মতো।
বলো,
পাঁচটা ছেলে স্কুলে যায় দাদা, আমাদের চোখের সামনে থেকে। আমাদেরও তো পড়ার ইচ্ছা হয়, কিন্তু আমরা পড়তে পারি না দাদা, টাকা বেশি নেই দাদা, যাই টাকা যাই টাকা হয় দাদা ভাই।
টাকার অভাবের জন্য পড়তে পারো না। আচ্ছা আমি যদি তোমাদের পড়াই পড়বে, আমি যদি পড়াই পড়বা, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা তোমাদের বাইরে দেখে আসো। তো বন্ধুরা আরেকবার আমি তোমাদের বাইরে দেখাচ্ছি যে এইখানে থাকে, একদম দেওয়ালটা এদিকটা পুরো হেলে পড়ে গেছে এদিকটায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইখানে থাকে কোনো কষ্ট মষ্ট। আগে কি মা বাবা এখানে থাকতো?
হ্যাঁ।
মানে এদিকটা আগে ওদিকটা বানানো ছিল না, এইভাবে ছিল।
না না, এই এইভাবেই ছিল, এইভাবেই ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেওয়াল মানে এতটা এতটা যে হেলে গেছে, দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে দেওয়ালটা পড়ে যেতে পারে। এবং বাচ্চা মেয়ে থাকে, বাচ্চা মেয়েকে নিয়ে ভাই থাকে। এবার এর বয়স তোমার বয়স কত?
আমার বয়স ওই তেরো বছর দাদা।
তো বন্ধুরা এর বয়স অতটা হয়নি, এর বয়সও বারো তেরো বছর বয়স। তো এইখানে থাকে, খুব কষ্ট মষ্ট করে থাকে। বন্ধুরা আমার দেখে চোখের জল চলে এসছে, তো বুঝতে পারছি না কী করবো। আচ্ছা আমি কিছু টাকা দিচ্ছি, তুমি এই টাকা নিয়ে এর এখে কিছু খাবার কিনবে, জামা টামা কিনে দেবে, ঠিক আছে? এই টাকাটা তুমি রাখো, এই টাকাটা এই টাকা নিয়ে তুমি কিছু বাজারটা করতে পারো তুমি, হ্যাঁ?
হ্যাঁ।
তা এই টাকা এ ঠিক আছে, আচ্ছা এই টাকাটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ।
এই সামান্য টাকা আছে, এই টাকাটা রাখো, তুমি কিছু খাবার কিনবে, বোনের জন্য কিছু কিনে আসবে, ঠিক আছে?
হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, তুমি টাকাটা দিয়ে অনেক সাহায্য করলে দাদা।
কেন? না না আমি কিছু করিনি, এই তোমার ছোট্ট বোনকে নিয়ে থাকবে তুমি, ঠিক আছে? একে খাওয়া দাওয়া করবে, আর এর জামা কাপড় যা লাগে, আর ওখানে একটা খাটের ব্যবস্থা করতে হবে, ঘরটা ঠিক করতে হবে, তো আরও অনেক কাজ বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ দাদা। হ্যাঁ। হ্যাঁ দাদা। হ্যাঁ।
আর হাত করতে হবে না তুমি, আরে আমার ভাইয়ের মতো, ঠিক আছে?
আমার তুমি সাহায্য করেছো দাদা, আর অন্য কেউ করেনি দাদা।
না আর কিছু না, আরে আমি যতটা পারি আমি করেছি, আর চেষ্টা করবো কিছু করার, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
আজ তাহলে ভালো থাকবে, হ্যাঁ?
হ্যাঁ।
আর এই বোনটা একটু খেয়াল রাখবে। ওই তোমার নাম কি?
হ্যাঁ।
আফ আফরিনা। দেখি তাকাও দেখি, আসি। তো বন্ধুরা সত্যিকারে খুব কষ্ট লাগে এদেরকে দেখলে, আর কি বলবো, খুবই কষ্টের কথা যে মা ছেড়ে চলে গেল, বাবা মারা যেতে বারো দিনের মধ্যে মা ছেড়ে চলে গেল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আসলে যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আসতে তাহলে, আসতে তাহলে।